আপনার মোবাইলে ওয়াইফাইয়ের নেট স্পিড যদি অনেক কম হয়, তাহলে কিন্তু মাত্র একটা সেটিংস করে আপনার মোবাইলের ওয়াইফাইয়ের নেট স্পিড বাড়িয়ে নিতে পারে। এই সেটিংসটা সবার মোবাইলে আছে, কিন্তু একটু লুকানো আছে। এই সেটিংসটা আপনি আপনার মোবাইলে কিভাবে বের করবেন এবং এই সেটিংসটা আপনার মোবাইলে কিভাবে সেট করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই সেটিংসটা যদি আপনি আপনার মোবাইলে অন করে নেন, তাহলে দেখবেন আপনি যখন ওয়াইফাই ব্যবহার করবেন আপনার মোবাইল দিয়ে অনেক স্পিড বেশি পাবেন। আপনার মোবাইলে যদি ওয়াইফাই অনেক স্লো কাজ করে, ওয়াইফাইয়ের স্পিড বাড়ানোর জন্য কি করবেন, আপনার ফোন থেকে সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর নিচের দিকে এখানে একটি অপশন দেখতে পারবেন, ডেভেলপার অপশন। এই অপশনটা সবার মোবাইলেই এখানে ওপেন করা থাকে না, এই অপশনটা ওপেন করতে হয়। যদি আপনি দেখেন আপনার মোবাইলে এই অপশনটা দেখাচ্ছে না, তাহলে আপনি কি করবেন, এখানে লেখা দেখতে পারবেন অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন বিল্ড নাম্বার একটা অপশন চলে আসবে। আমার এই মডেলের ফোনে সফটওয়্যার ইনফরমেশন এর ভিতরে আছে বিল্ড নাম্বার। দেখেন এই যে এখানে আছে বিল্ড নাম্বার। মেন কথা হলো আপনার সেটিংসে যাওয়ার পর অ্যাবাউট ফোনে যাওয়ার পর বিল্ড নাম্বার কোথায় আছে সেই অপশনটা খুঁজে বের করবেন। এখানে যদি আপনি এইভাবে খুঁজে না পান, তাহলে আপনি এখানে এই যে এখান থেকে সার্চ করবেন, এখান থেকে আপনি সার্চ করবেন বিল্ড নাম্বার লিখে এখানে সার্চ দেবেন, তাহলেই দেখতে পারবেন আপনার ফোনে যদি বিল্ড নাম্বার থাকে, বিল্ড নাম্বার অবশ্যই আছে, বিল্ড নাম্বার এখানে চলে আসবে। তারপরে কি করবেন, বিল্ড নাম্বার এখানে এক থেকে ছয় সাতবার ক্লিক করবেন, এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইভাবে সাতবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে ব্যাকে চলে আসবেন, আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে দেখতে পারবেন এখানে ডেভেলপার অপশনটা দেখাবে। তারপরে আপনি কি করবেন, ডেভেলপার অপশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি একটা অপশন খুঁজে বের করবেন, enable wifi verbose log in. এখানে এই অপশনটা আপনি আপনার মোবাইলে খুঁজে বের করবেন, enable wifi verbose log in. এখান থেকে আমি একটু নিচের দিকে যাই, এভাবে আপনি খুঁজে বের করবেন। এই যে দেখেন এখানে লেখা আছে enable wifi verbose log in. এই অপশনটা আপনার ফোনে অবশ্যই অফ করা থাকবে। আমি যেহেতু এটা অন করে রাখছি, ওয়াইফাইয়ের স্পিড যেন আমার বেশি হয় তার জন্য আমি এখান থেকে এটা এইভাবে অফ করে অন করে রাখছিলাম। আপনি যখন প্রথমবার আপনার ফোনে আসবেন এইখানে দেখতে পারবেন enable wifi verbose log in, এই অপশনটা এইভাবে অফ করা থাকবে। আপনি এখানে কি করবেন, এখান থেকে এটা অন করে দেবেন। এখান থেকে অন করে দেওয়ার পরে আর কোনো কাজ করতে হবে না। এখন যদি আপনি আপনার মোবাইল দিয়ে ওয়াইফাই ব্যবহার করেন, দেখবেন আগের তুলনায় অনেক স্পিড বেশি পাবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনি ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।